জেলা থেকে আগত আমার ভাই এবং বোনেরা, আমরা কয়েকদিন পর পর লেফট রাইট করে ঢাকায় আসি, ঢাকা থেকে চলে যাই, কিন্তু আমাদের ভূমিহীন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দাবি আদায় হয় না। বাংলাদেশের সংবিধানের 7-এর 1-এ বলা আছে রাষ্ট্রের মালিক জনগণ। আমরা মনে করতেছি এটা হচ্ছে একটা ধোঁকাবাজি কথা। আসলে রাষ্ট্রের মালিক জনগণ নয়, রাষ্ট্রের মালিক হলো যারা ক্ষমতায় আসে তারাই রাষ্ট্রের মালিক, আর আমরা জনগণ হলাম ভাড়াটিয়া। সেই জন্যেই আমরা কয়েকদিন পর পর আমাদের দাবি দাওয়া নিয়ে সেই টেকনাফ থেকে, তেঁতুলিয়া থেকে ঢাকায় আসি, কিন্তু এই রাষ্ট্রে যারা দায়িত্বে আছে তারা আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেয় না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের যে পরিসংখ্যান ব্যুরো আছে, সেই পরিসংখ্যান ব্যুরো কয়েকদিন আগেই একটা পরিসংখ্যান দিয়েছেন যে বাংলাদেশের 6% মানুষ হলো ধনিক শ্রেণীর মানুষ, আর 28% মানুষ হলো মধ্যবিত্ত, আর 66% মানুষ হলো নিম্নবিত্ত মানুষ। কিন্তু আমরা দেখেছি যে এই যুগ যুগ ধরে বাংলাদেশের সেই 6% লোকেরাই তারা এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, তারা এই দেশটা শাসন করে, দেশটা লুটে পুটে খায়। আর যে 28% মধ্যবিত্ত, এরাই সবচেয়ে বড় হারামজাদা। এরা এই 6%-এর দালালি করে, আমাদের 66% মানুষকে অধিকার বঞ্চিত করে। তাই আমাদের এই 66% মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ হই, তাহলে বাংলাদেশের কোনো শক্তি নাই আমাদেরকে অধিকার বঞ্চিত করবে। তাই আমাদেরকে আমাদের ন্যায্য যৌক্তিক দাবি আদায় করতে হলে আমাদের এই 66% মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের চারজন মানুষ, কর্মক্ষম মানুষ রাষ্ট্র দ্বারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়। সেই চারজন মানুষ কে? এক হলো আমার বাবা কৃষক, সে তার কষ্টার্জিত অর্থ, কষ্টার্জিত উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে না সেই সিন্ডিকেটের কারণে, কিন্তু সে ন্যায্য মূল্যে সার কীটনাশক পায় না। আমার বাবা সেই রাষ্ট্র কর্তৃক নির্যাতিত নিপীড়িত হচ্ছে। আমার বোন গার্মেন্টসে চাকরি করে, সে কিন্তু তার ন্যায্য মজুরি পায় না। আমার আরেক বোন দেশের টাকা সচল রাখার জন্য বিদেশে যায়, সেখানেও তারা নির্যাতিত নিপীড়িত হয়। আমার আরেক ভাই চাকরির জন্য দেশে দেশে ঘুরে, কিন্তু ঘুষের কারণে চাকরি পায় না। সংগ্রামী বন্ধুগণ, এইভাবে রাষ্ট্র আমাদেরকে নির্যাতিত নিপীড়িত চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন। আমরা 66% মানুষ ঐক্যবদ্ধ হলে কেউই আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করেছিলাম যে দলীয় সরকারগুলাই শুধু আমাদেরকে নির্যাতন নিপীড়ন করে, অধিকার বঞ্চিত করে। আমরা মনে করেছিলাম যে এই দেশে যদি একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসে, তাহলে আমাদের খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের অন্তত মুক্তি হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশে যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি এখন বাংলাদেশের রাষ্ট্রের প্রধান, কিন্তু গত 11 মাস যাবৎ বাংলাদেশের কোন জায়গায় শান্তি আছে কিনা আপনারাই বলেন। বাংলাদেশের কোন জায়গায় শান্তি নাই। তো যারা ওনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিছে, এখন তারাও লজ্জিত যে কোন লোকের শান্তিতে নোবেল দিলাম। তিনি গত 11 মাস বাংলাদেশ শাসন করছেন, বাংলাদেশের মানুষ কোনো শান্তি পাচ্ছে না। প্রত্যেকটা জায়গায় লুণ্ঠন, অরাজকতা, কোনো মানুষের জানমালের নিরাপত্তা নাই, নারীদের কোনো ইজ্জতের নিরাপত্তা নাই। প্রত্যেকটা জায়গায় এখন একটা ভীতিকর অবস্থা বিরাজ করছে। সম্মানিত বন্ধুগণ, আমরা মনে করেছিলাম যে আমাদের প্রধান উপদেষ্টা, তার আন্তর্জাতিকতা আছে, তিনি আমাদের দেশের লক্ষ লক্ষ শ্রমিককে বিদেশে পাঠিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 11 মাসে আরো 30 লক্ষ মানুষ আমরা বেকার হয়েছি। মিল, ইন্ডাস্ট্রি, কারখানা সবগুলা বন্ধ হয়ে গেছে, কিন্তু তিনি তো আমাদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন নাই। তাই এই জনগণ এখন আর এই অন্তর্বর্তী সরকারকে চাচ্ছে না। জনগণ চাচ্ছে যে এই দেশে একটা যেন নির্বাচিত সরকার হয়, অন্তত নির্বাচিত সরকার অন্তত এই লুটেরা সরকার থেকে অন্তত কিছুটা হলেও তাদের দায়বদ্ধতা থাকে। তাই সম্মানিত বন্ধুগণ, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা কাউকে কাতুকুতু দিয়ে পৃথিবীতে কোনো দাবি আদায় হয় নাই। দাবি আদায় করতে হলে রাজপথ থেকে দুর্নীতিবাজদের চোখে চোখ রেখে দাবি আদায় করতে হয়। সেই দাবি আদায়ের সংগ্রামে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।